রাধে রাধে বন্ধুরা,
কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে, পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে। আমি প্রণীতা, আমার এই ছোট পরিবার মা ছেলের স্বপ্ন চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ হলো মঙ্গলবার, মঙ্গলবার এখন বাজে প্রায় 11:30। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও কেমন হয়েছে ভিডিওটা। তো সকালের কাজ, সকালে আজকে অনেকটা দেরি করে উঠেছি, কারণ কালকে রাত্রে অনেক সময় জেগেছিলাম, প্রায় ভোর 4টে পর্যন্ত। লক্ষ্মী পুজোর দিন জাগতে হয়, তবে আমি অনেকটা সময় পুরো 2টো পর্যন্ত বসেছিলাম, তারপরে একটু শুয়ে গেছিলাম কিন্তু ঘুমোইনি, জেগেছিলাম, ফোন দেখছিলাম। যাই হোক, এখন সকালে উঠেছি অনেকটা দেরিতে। তো সকালে উঠে ঘরের কাজ, তারপরে পুজোও সারা হয়ে গেছে। এখন ভাত বসিয়েছি, কাল থেকে তো ভাত খাওয়া হয়নি। তো দেখো চোখের অবস্থা দেখো কেমন কেমন হয়ে গেছে, আর এত দুর্বল লাগছে কি বলবো। তো যাই হোক, সবাই তাই করে, হয়তো খিদে সহ্য করতে পারে না সবাই আর। তো যাই হোক, এখন ভাত বসিয়েছি, চলো রান্না করে নিই, তারপরে তোমাদের সামনে আবার আসবো। রান্না বান্না হয়ে গেছে, এখন ভাতটাও বেড়ে নিয়েছি। এখন রান্না করেছি এই যে বরবটি আর পেঁপে ভাজা, আর এখানে আছে সয়াবিন আর আলুর তরকারি, আর শসা কেটেছি, আর এই চাটনিটা কালকের একটু চাটনি। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সন্ধেবেলায় যে চা করেছি, মেয়েকে এমনিতেই চা দিই না, তবে সবসময় আমরা খেলে ও তো বাচ্চা মানুষ, এই জন্য আজকে একটু অল্প করে দেবো, তাই জন্য তিনজনেরই চা করেছি। তো একটু দোকানে গিয়েছিলাম চাল বস্তা আনতে, তো বস্তা আনিনি, এমনি লুচ কিনে নিয়ে এসেছি। চাল কিনে নিয়ে এসে এখন চা করে যে বসেছি খেতে। সকাল থেকে, কাল থেকে একদমই চা খাইনি, তো চা সারাদিনে একটি বার না খেলে না কেমন একটা যেন লাগে, সেই জন্য চাটা করে নিয়েছি আজকে। তো চলো এখন চা খেয়ে নিই।
আর এখন এই যে মা মেয়ে চা খাচ্ছি, আমার ছেলে গেছে একটু বা দোকানে, ওর কি প্রজেক্ট না কিসের জন্য গেছে, তো সেই জন্য ওর চাটা এখন ঢাকা দিয়ে রেখে দিলাম। আর ফিরে এলাম বুধবার।
বুধবার দিন সকালে এই যে পুজো টুজো হয়ে গেছে, এখন এই যে নারকেল আর মুড়ি নিয়ে বসেছি। ছেলে যাচ্ছে দোকানে মাংস আনতে, কয়েকদিন ধরে মাংস মানে আগের বুধবার করেছিলাম, দাদার মেয়েরা এসেছিলো করেছিলাম, তো অনেক দিন থেকে হয়নি, তো মানে এক সপ্তাহ হয়েছে। কাল থেকে মাথা খারাপ করে দিয়েছে মাংস খাবে, তো সেই জন্য ও গেছে আনতে, যাচ্ছে এখন। আর আমি এই যে মুড়ি খাচ্ছি, মেয়েও পাশে বসে আছে, ও খাচ্ছে নারকেল। নারকেল দিয়ে মুড়ি খেতে ভালো লাগে। নারকেলটা রয়ে গেছিলো, পুজো দেওয়ার পরে রয়ে গেছিলো, সেটাই এখন অর্ধেকটা ছাড়িয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। ওটা একটু ভাবছি নাড়ু করে নেব পরে দুপুরের দিকে।
ছেলেকে বলেছি চপ নিয়ে আসতে, দেখি কী করে।
তো তারপরে চপ তো পেলোই না দোকানে, ও তো মাংস নিয়ে এসেছে। আর সব থেকে দেখো বন্ধুরা, কষ্টের কাজ যেন আমার এটাই মনে হয় জানো তো, কিছু কিছু কাজ আছে খুবই কষ্টকর ব্যাপার হয় আমার কাছে, যেন এই রান্নার সময় এই কাজটা যেন বেশি কষ্টের। এই পেঁয়াজ কাটা, পেঁয়াজ কাটতে কাটতে আমার এত কান্না পেয়ে যায়, মনে হয় দুঃখ পেলে মনে হয় এত কান্না পায়নি, আর পেঁয়াজ কাটতে আমার যে কান্না পায় কী বলবো, যেমন চোখ জ্বালা জ্বালা করে তেমনই কান্না, মানে চোখ থেকে এমনি এমনি জল বেরিয়ে যায়, কী যে বিরক্ত কষ্ট লাগে কি বলবো আর। তো যাই হোক, রান্না করতে হলে সব কিছু তো কাটাকাটি করতেই হবে। তো এদিকে একটু দেরিও হয়ে গেছে, সেই জন্য সব কিছু মশলা একসঙ্গে মাখিয়ে রেডি করে তারপরে মাংসটা ভাবছি একসঙ্গে তুলে দেবো। মশলা কষাতে আবার একটু দেরি হয়ে যাবে, সেই জন্য ভাবলাম যে সব একসঙ্গে মাখিয়ে তারপরে রান্নাটা করে নেব। আর ওদিকে ছেলে মেয়ে ঘুমিয়ে গেছে, ফোন চাইছিলো, ফোনটা দিইনি, সেই জন্য ওরা ঘুমিয়ে গেছে। আর আমি এদিকে রান্না করছি। এদিকে আলু সেদ্ধ মানে আলু ভাজতে তুলে দিয়ে ওদিকে মাংসটা মাখিয়ে নিলাম। মাংসটা মাখিয়ে নিয়ে এখন দেখো মাংসটা প্রায় আমার কষানো হয়ে গেছে। আর ওদিকে দেখো মেয়ে ঘুম থেকে উঠে চলে এসেছে। আমি কিন্তু ডাকিনি, ভাবছিলাম যে এক্ষুনি ডেকে নিয়ে আসবো, তারপরে দেখলাম কি ও উঠে গেছে। আমি ওই জন্য ওকে বলছিলাম এই রান্নার গন্ধ পেয়ে উঠে চলে এসেছি, তাই জন্য ও বলছে না আমার ঘুম ভেঙে এসে আমি উঠে গেছি, তাই জন্য হাসাহাসি করছিলাম। আর আমি বললাম কি বাটি দে, তো ও বাটি দিল, আমি বাটির মধ্যে এখন তুলে দিচ্ছি। কষা মাংস তো সবারই খেতে ভালো লাগে, তো যেহেতু আবার রাতেও খাওয়া হবে সেই জন্য কষা কষা করছি না, একটু জল তো দিতেই হবে। তো ছেলে এখন উঠে আসেনি, তাই জন্য ওকে বললাম যে তো দাদাকে ডেকে নিয়ে আয়, ও আবার যাবে ও দাদাকে ডাকতে। তো ডাকতে গিয়েছিল, ও চলে এসছে উঠে। ও এসে এখন মুখ ধুচ্ছে, মানে এখন দুজনের ঘুম হয়ে গেল। আর দুপুরে ঘুমাবে না, এবার দুপুরে একটু ফোন দেখবে, তো সেই জন্য এখন একটু ঘুমিয়ে নিল। এখন যদি ফোনটা দিতাম তাহলে ঘুমোতো না, কিন্তু আমি ফোনটা দিইনি, তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করবো বলে, সেই জন্য আর ফোনটা দিইনি ওদেরকে। তো যাই হোক, এদিকে ওদের জন্য একটু মাংস তুলে নিয়ে এখানে জল দিয়ে দিলাম। জল অল্প করেই দিয়েছি, খুব বেশি জুস রাখিও নি, গা মাখা করেছি। তো যাই হোক, এদিকে রান্না হয়ে গেছে। আর এদিকে স্যালাডও কেটে নিয়েছি, এই যে ভেন্ডি ভাজা আর মাংসের ঝোল আর স্যালাড, এটাই করেছি আজকে রান্না। আর সব কিছু জিনিসপত্র ধোয়া হয়ে গেছে, আর এই রান্নাঘরটাও একটু মুছেও নিয়েছি। তবে আজ আসি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।